নমস্কার। কবি অনুপম দাস শর্মার লেখা কবিতা বৃষ্টি এলে শহরে। হঠাৎ করে দমকা বাতাস, ঠান্ডা ছোঁয়া ঘাড়ের পাশে, হঠাৎ করে শীতল বুকে কেউ যেন আজ মহল্লাসে। অফিসগুলোর সার্সি খোলা, ঝাঁপিয়ে পড়ে জলের ফোঁটা। ভর দুপুরে সারেঙ্গিটার মন বুঝেছে মেঘের জটা। একলা থাকা সুখের অসুখ, ছাদের বুকে লাফাচ্ছে জল, জমছে কোণে শুষ্ক ধুলো, দেখছে চড়াই বৃষ্টি মুষল। দৃষ্টি এমন ঝাপসা যখন স্পর্শ ফলা চারটি পাশে, বৃষ্টি দানার এক টানা সুর জানলা ধারে উঠল হেসে। শহর জুড়ে জলের তোরণ, শামুক পায়ে লাজুক ঠোঁট, বুকের ভেতর বানভাসি সুখ, মন কেমনের ভিন্ন জোট। জল সাঁতারে ওলার গাড়ি, ঝাপসা কাঁচে বন্দি যারা, বুঝবে কি আর ছাতার তলায় ভিজছে দুটো পাগলা ঘোড়া। বইছে আকাশ মেঘের বোঝা, ঝলসে ওঠা আলোর ফিতায়, শব্দগুলো বাঁধছে জমাট সদ্য প্রেমের ডায়েরি পাতায়। অফিস ফেরত মাঝবয়সী স্লগোভারে নামলো ঘাসে, কলেজ স্কোয়ার ভীষণ ফাঁকা, দুটো ব্যাগই ভিজছে পাশে। আষাঢ় দুপুর বিকাল বাসায় আবছা আলোর রং মেখেছে, ঝাঁপ খোলেনি দোকানগুলোর, স্ট্রিট লাইটের চোখ ফুটেছে। যাচ্ছে গলে ট্রামের ডিপো, ধর্মতলার গুমটি ঘরও, বৃষ্টি বেহাগ উথলে ওঠে, আষাঢ় তুমি এমন পারো। ধন্যবাদ।